গুড মর্নিং, শুভ সকাল। আজকে হলো শনিবার। সকালবেলায় ভীষণ রোদ দিয়েছে, রোদ একদম ঝলমল করছে। তো হাওড়ায় আজকে 42 ডিগ্রি তাপমাত্রা। তো এই রোদে কেমন থাকা যায় জানি না। বাড়িতে বাড়ির কাজও করতে হবে, আর যারা বাইরে গেছেন তাদেরও বাইরের কাজ করতেই হবে, তো তাপমাত্রা যাই হোক। কালকে বাজার যাবো বললাম, কিন্তু আর যাওয়া হয়ে ওঠেনি। কোমরে ভীষণ যন্ত্রণা, সকাল থেকেও ওই একই প্রবলেম, ভীষণ কোমরে যন্ত্রণা হচ্ছিল। তারপর আস্তে আস্তে করে সব বাড়ির কাজ করছি, কিছুটা হয়েছে, চা খাওয়া কমপ্লিট, বাবুর বাবা টিফিন খেয়ে বেরিয়ে গেছে। আর এবারে আমার বাড়ির কাজ চলতে থাকবে আস্তে আস্তে। তোমরা আমার ভিডিওটা দেখতে থাকো, সঙ্গে থেকো। তো কালকে তো বাজার যাওয়া হয়নি বললাম, তো বাবুর বাবাকে বলেছিলাম একখানা মশারি আনতে। এই দেখো, এই মশারিটা নিয়ে এসছে। ওই যে বললাম না আগের দিন মশা ঢুকে গেছে, ঘুমোতে পারিনি। আর যে মশারিগুলো আছে না, নেটগুলো খুব মোটা, বাতাস ঢোকে না একদম। তো ওই জন্য এরকম নেটে, একদম পাতলা নেট, দেখেছো, একদম পাতলা নেট, খুব সুন্দর হাওয়াও ঢুকেছে। কালকে রাত্রে টাঙিয়ে শুয়েছিলাম মশারিটা, টেস্ট করছিলাম আর কি যে সব ঠিকঠাক আছে তো, কাটা টাটা নেই নাকি ভেতরে, সব দেখে দেখলাম না কোনো কিছু বেরোয়নি সেরকম। আর হাওয়াও ঢুকেছে ভালো, মশাও ঢোকেনি। তো এই মশারিটা আবার নতুন করে কেনা হলো। ভেবেছিলাম গিয়ে নিজে পছন্দ হলো না, বাবুর বাবাই নিয়ে এসছে। আর নিয়ে এসছে তোমার এই যে এই একখানা প্যান্ট। কালকে ওকে বেল্টটা পরিয়ে প্যান্টটা পরে দেখানো হলো যে ঠিকঠাক আছে কি না। দেখলাম না ঠিকই আছে, শুধু এই লম্বায় বড় আছে, এটা একটু দর্জি দোকানে গিয়ে আর মুড়ে নিয়ে আসবো। আসলে দুটো প্যান্ট হলে ভালো, একটা পরিষ্কার থাকলো একটা পরে গেল। একটু বড় দেখেই নিতে বললাম, 1 বছর পরবে কি 2 বছর পরবে। এই এখানটা অল্প একটু দর্জি দোকান থেকে সেলাই করে নিয়ে আসতে হবে, তাহলেই হয়ে যাবে। আর কোমরটা একটু ঢিলে আছে, তো এই যে বেল্টটা পরে ও ঠিক হয়ে যাচ্ছে দেখছি। তো কোমরে কিছু করার দরকার নেই, এই দুটো পায়ে একটু মুড়ে নিলেই হবে। তো এই দুটোই জিনিস নিয়ে এসছে বাবা, এই মশারি আর প্যান্ট। আর বাবু চা বিস্কুট খেয়ে বসেছে পড়তে। একবার টেবিলে বসছে, একবার খাটে বসছে। বাবু মন দিয়ে পড়াশোনা করো, আজকে তো শনিবার, স্কুল ছুটি, বিকেলে বিকেলে খালি ড্রয়িংটাই আছে, আর বাইরে যাওয়া সেরকম কিছু নেই।
ড্রয়িং আছে তো, খেলতে
খেলতে তো রোজই যাও। তো পড়াশোনাটা মন দিয়ে করো। হাতে ওই কি ব্রেসলেট পরেছে দেখি একবার, ব্রেসলেটটা দেখা তো, কি ব্রেসলেট পরেছিস? এই যে বাবুর ব্রেসলেট, এতে কি লেখা আছে
ঠিকঠাক করে কবচ তো ওম লেখা আছে, ওম।
দেখি।
এইবার এসছে ক্যামেরায় ওম। এইটা না আমরা কালীঘাট গিয়েছিলাম, কালীঘাট থেকে আসার সময় ভাবলাম একটা কিছু নিয়ে আসি ওর জন্য, ওই জন্য এই ব্রেসলেটটা কিনে নিয়ে এসেছি।
কবচ এনেছি, আমার কিছু হবে না, যতই মানে আমার কিছু হবে না।
ঠিক আছে, অনেক নাচানাচি হয়েছে, এবার ভালো করে পড়াটা করো। ঠান্ডায় বাইরে বেরোতেও হবে না, গিয়ে বসে আরাম করে সুন্দর করে পড়াগুলো তৈরি করে নাও, যদি বাইরে কোথাও যেতে চাও তো, নাহলে সব বন্ধ। জামা কাপড়গুলো ভিজিয়ে দিলে না কাচতে অনেকটা সুবিধে হয়, আর শনিবার একটু বেশি করেই কাচাকুচি থাকে, তাই ভাবলাম আগে ভিজিয়ে দিই, তারপরে অন্য কাজ করে তারপরে আবার রান্নাঘরের দিকে যাব। কেচে নিব। বাইরে থাকলে না কাচতে সুবিধে হয়, এই বাথরুম খালি না হলে বাথরুমে কাচতে পাই না। এবার সকাল থেকে তো সকলে এক এক করে বাথরুমে যায়, বাথরুম খালি হবে তারপরে কাচবো। এই বাবুর বাবা কাজে বেরিয়ে গেছে, স্নান টান হয়ে গেছে ওর, আমার গা ধোয়া হয়ে গেছে, বাবুরও বাথরুম যাওয়া হয়ে গেছে। এইবারে এগুলোকে একটু ভিজিয়ে দিলাম, 10 মিনিট মতো ভিজুক, তারপরে কেচে কুচে আর ছাদে মিলে দিয়ে আসবো। এই হলো সমস্যা, কেন জানেন? এই ফাঁকা বাইক থাকলে সকাল সকাল কেচে নিলাম, সেসব হবে না। কেন কি ওই যে বললাম, বাথরুম না খালি হলে তো কাচাকুচি করা যাবে না। এই হয়ে গেল ভেজানো, এবার একটু ভিজুক, তারপরে কাচাকুচি হবে না। পেছনের এই বালতিগুলো বাথরুমে ইউজ করা হয়, আর এখানেও রাখা হয়। ভেজানো হয়ে গেছে, ও থাক, আবার কাচার সময় আরও দুটো জামা কাপড় পরবে, সব একসাথে থুপকে আর কেচে নেবো। এই যে জলের ড্রাম, এখন একদিনে একটা জলের ড্রাম লাগছে, গরমকাল তো জলটা বেশি খাওয়া হচ্ছে। একটা খালি হয়ে গেছে, একটা আছে, ওই একটা থাকতে থাকতে আবার ফোন করতে হবে, না হলে না একবারে শেষ হয়ে গেলে কখন কি জল পাবো না, তখন আবার জল খেতেই পাবো না। চলুন ফোনটা করে নিয়ে আগে। কী নিয়ে বসেছি বলুন তো? বেগুন, বেগুনটার অবস্থা দেখুন থেকে ব্যবহার করা হয়নি তো। তো বাবুকে বললাম কিরে বেগুন, কুমড়োও আছে, বললাম একটু বেসন দিয়ে ভাজবো, কিরে বেগুনের খাবি আর কুমড়োর খাবি? বললো বেগুনের খাবো। ভালোই হলো, এই বেগুনটা অবস্থা খারাপ হয়ে যাচ্ছে, এটাকেই কাজে লাগায়, একটু বেসন দিয়ে আর ভেজে নিই, মুড়ি দিয়ে খাওয়া হয়ে যাবে। চলো বেগুনটা কাটি।
আরেকটা কি জানো তো, বাবুর বাবাকে বললাম কালকে শুক্রবার ও নিরামিষ ছিল, তো আমরাও দুজনে নিরামিষই খেয়েছি, একটু মাছ এনে দাও। এই হাওড়ায় শনিবার সকলে নিরামিষ খায়, প্রায় 90% মানুষ। ওই জন্য মাছ নিয়ে না খুব একটা বসে না কাছাকাছি, একদম বড় বাজারে গেলে তবে মাছ পাওয়া যাবে। তো যদি মাছ পাই, এই যে এইভাবে কেটে নিয়েছি বেগুনটাকে, এটা নুন মাখিয়ে বেসন দিয়ে ভেজে নেব। এখন আর বোঝা যাচ্ছে বেগুনটা খারাপ ছিল, ভেতরটা ভালোই ছিল, বাইরেটাই শুকিয়ে গেছে। ফ্রিজেও এতে একটু নুন দিয়েছি, জল আর অল্প এক চিমটি খাবার সোডা। আর এই জানলা দিয়ে এত হাওয়া দিচ্ছে, এত হাওয়া দিচ্ছে যে আমার গ্যাস নিভে যাচ্ছে। দেখুন গ্যাস জ্বলছেই না, নিভে যাচ্ছে হাওয়াতে, দেখেছেন? তাপই লাগছে না কড়াটাতে, গ্যাস নিভে যাচ্ছে। হাওয়া দিলেও জ্বালা, না দিলেও জ্বালা। হলো, তেল গরম হয়ে গেছে, ছেড়ে দেবো। হোক, তেলটা এটা প্রথম করা তো ওই জন্য একটা দিলাম, এরপরে দুটো করে দিয়ে ভেজে নেবো, দুটো তিনটে করে। বেগুনি ভাজা কমপ্লিট, এরকম দেখতে হয়েছে। খেয়ে দেখি কেমন হয়েছে। দারুণ মচমচে হয়েছে, খেতেও বেশ ভালো। দোকানে তেলে ভাজার থেকে না অনেক ভালো, জানেন তো। মুচমুচ করে আওয়াজ হচ্ছে। মুড়ি দিয়ে খাবো, টিফিন করা হয়ে যাবে। আর বাবুর বাবার জন্য দুটো রেখে দেবো, ভাত দিয়ে খেয়ে নেবে। আপনাদের তো খাওয়াতে পারবো না, তাই আমার খাওয়াটাই দেখুন। সময় পেলে মাঝে মধ্যে এই জানলাগুলো একটু ঝেড়ে ফেলি।
সামনে কারখানা তো, তাই খুব ঝুল পড়ে, আর মাকড়সাগুলো খুব জাল বোনে, তাই মাঝে মধ্যে ঝুলটাও ঝেড়ে ফেলি। চলছে ঘর ঝাড়ু দেওয়া। সকালে একবার ঝাড়ু দিয়েছি, এই ঝুলগুলো ঝাড়লাম তো, তাই আরেকবার ঝাঁটিয়ে দিলাম। এবার চলছে ঘর মোছা। শনিবার মাছ পাওয়া যায় না জানো তো, কাছাকাছি, এখানে সব নিরামিষ খাই তো, তবুও যা পেয়েছে নিয়ে এসছে। এবং চিংড়ি মাছ এনেছে, আর কি ও মাছের ডিম, এই মাছের ডিম আর এই হলো চিংড়ি মাছ। এবার দেখি কি সবজি, আরও একটা প্যাকেট আছে, দেখি এটাতে কি আছে। কাটা মাছ, এই যে 3 পিস কাটা মাছ নিয়ে এসছে।
স্নান কমপ্লিট। গিয়েছিলাম ছাদে জামা কাপড় মিলতে, যা রোদের ঝলকানি ঝট করে মিলে দিয়ে আর দৌড়ে এসে চলে এসেছি। আর এদিকে এবার রান্না বসাবো, তো চলো রান্নাটা করে নিই। ভাত বসিয়ে দিয়েছি, আর এখানে হচ্ছে মাছের ডিমের বড়া ভাজা। হবে পটল আলুর ঝোল। এই যে পেঁয়াজ আর লঙ্কাটা ভাজা হচ্ছে।
রান্নায় ঝোলটা ঠিক করে। এটা অনেকবার ভাত পাইছি, নরম হয়ে গেছে। হায় রে, এই রান্না এরকম হচ্ছে, লোক দেখে নিচ্ছে।
ঝোলটা ফুটে গেছে, এবারে দেবো ভেজে রাখা মাছ। রান্না কমপ্লিট। দুপুরে খাবার বেড়ে নিয়েছি, ভাত, নুন, লেবু, শসা ছিল না, অল্প ছিল, ওই দু টুকরোই হয়েছে।
অল্প
কুমড়ো ভাতে মাখা, মাছের ডিমের বড়া ভাজা, টক দই আর পটল আলু মাছ দিয়ে ঝোল।
Fantastic.
হাত ধুয়েছিস? বাবুর খাবারটা ওর বাবা মেখে দিচ্ছে, নাহলে ছেলে খাবে না। মৌসুমিটা কাটা হয়েছে, ছেলেকে দেওয়া হবে, খাবে।
এ মা, ও ছবি তুলে নেবে ফোনে।
আয় বাবু আয়, চলে আয়, শুধু ফোন দেখা।
এই দেখ
চলে আয়, মৌসুমি এসে গেছে, খেয়ে নে।
মৌসুমি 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 চলে আসছে।
আয় আয় আয়।
চলো, এরই মধ্যে জানলা দিয়ে রোদ ঢুকতে শুরু করেছে, তাড়াতাড়ি এঁঠো বাসনগুলো ধুয়ে ফেলি মেজে, না হলে আবার এখানটা রোদ ভর্তি হয়ে যাবে, বাসনগুলো আর মাজতে পারবো না। বাবু মাঠে সাইকেল নিয়ে চলে এসেছে খেলা করতে। দেখেছো কি সুন্দর ছেলেটা সাইকেল শিখে গেছে।
হয়ে গেছে। আর দেখি। এটা আরে এটা আমি অর্ধেক পাখি আসছে, অর্ধেক।
শুভ সন্ধ্যা বন্ধুরা। সন্ধে দেওয়া হয়ে গেছে, আর বাবু মাঠ থেকে চলে এসেছে। তো দেখা হবে পরের ভিডিওতে। সকলে সুস্থ থেকো, ভালো থেকো, আর ভালো লাগলে আমার ভিডিওগুলো দেখো, আমাকে কমেন্ট করো। তো আজকের মতো বাই বাই।